আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, এই বিষয়টি আমার দৃষ্টিতেই আসলে কোনো জাতীয় ইস্যু নয়। এর পরেও আমাকে আলোচনা করতে হচ্ছে এই কারণে যে আপনারা অনেকেই বিষয়টি আমাকে ইনবক্স করেছেন এবং আমিও মনে করি এই বিষয়টি নিয়ে আমার কথা বলা উচিত। কেননা আপনারা অনেকেই আমাকে মনে করেন যে আমি জামাত ইসলামীর নেতা। আমি বারবার পরিষ্কার করেছি যে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলির মধ্যে আমার দৃষ্টিতে জামাত ইসলামী একটি সেরা রাজনৈতিক দল, যে কারণে এই দলটি আমি সাপোর্ট করি বা সমর্থন করি। এরপরেও যদি আপনি মনে করেন যে আমি জামাত ইসলামীর নেতা, তাহলে এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। এক। দুই হচ্ছে যে যেহেতু আপনারা মনে করেন যে আমি জামাতের নেতা, এই জন্য মনে করেন যে এবং সমালোচনা করেন যে জামাত ইসলামী যেহেতু আপনার দল এবং আপনার দল কোনো ভুল করলে আপনার চোখে পড়ে না, ইত্যাদি ইত্যাদি নানান মন্তব্য আপনারা করে থাকেন, যে কারণে এই কথাগুলি বলা। সেটি হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে হেফাজতে ইসলামের নায়েবে আমির মুফতি নাজমুল ইসলাম কাসেমী, তিনি আবার জমিয়তে উলামা ইসলাম, আমি যদি ভুল না বলি জমিয়তে উলামা ইসলামী হবে নামটা, অর্থাৎ মুফতি নূর হোসেন কাসেমী রহেমাহুল্লাহর দল। তো এই দলের উনি আবার একজন শীর্ষ নেতা। তো তিনি বাইতুল বাইতুন নূর নামে একটি জামে মসজিদ আছে, যে মসজিদে সাম্প্রতিক সময়ে তিনি একটি খুতবা প্রদান করেছেন, বা খুতবার আগে যে বক্তব্য আমাদের দেশে প্রচলিত আছে সেই বক্তব্যে তিনি জামায়াতে ইসলামীকে মেনশন করে অ্যাডভোকেট শিশির মনিরের দেওয়া একটি বক্তব্য, যেটি তিনি গত শারদীয় দুর্গাপূজা মণ্ডপে, দুর্গাপূজার কোনো একটা মণ্ডপে গিয়ে একটা বক্তব্য রেখেছিলেন, যেই বক্তব্যটি নিয়ে কওমি অঙ্গনে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, তার বিরুদ্ধে ফতোয়াও এসছে হেফাজত ইসলামের আমিরের পক্ষ থেকে, এবং জামাত ইসলামীকে ভোট না দেওয়ার পক্ষেও তিনি জনমত গঠনের চেষ্টা করেছেন। তো এ ব্যাপারে অ্যাডভোকেট শিশির মনির কোনো একটা টকশোতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি খুবই সফটলি হেফাজতে ইসলামের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবু নগরীর প্রতি রেসপেক্ট, সম্মান রেখেই তিনি একটা জবাব দিয়েছেন। এর পরেও তিনি আবার তার নিজের ফেসবুক প্রোফাইলে এবং ইউটিউব চ্যানেলেও তিনি এর একটি ব্যাখ্যা উপস্থাপন করেছেন।
তো আমি মনে করি যে এটি অতীত হয়ে গেছে, এটি পুরাতন হয়ে গেছে, এটি নিয়ে আলোচনা করার আর সুযোগ থাকে না। কিন্তু এরপরেও এটিকে আবার সামনে আনা হয়েছে মুফতি নাজমুল নাজমুল ইসলাম কাসেমির পক্ষ থেকে। তো তিনি যে বক্তব্য উপস্থাপন করেছেন তার এই বক্তব্যটি মিথ্যা দাবি করে উত্তরা জামাতের পক্ষে প্রতিবাদ জানিয়ে একটা প্রতিবাদ লিপি বাইতুন নূর জামে মসজিদের ম্যানেজিং কমিটির বরাবরে পাঠানো হয়েছে এবং এটি উত্তরার শাখার যে প্রশাসনের বিভিন্ন অফিস আছে, যেখানে যেখানে এটি পাঠানো জরুরি তারা সেখানে সেখানে সেই প্রতিবাদ লিপিটি পাঠিয়েছেন। তো এই প্রতিবাদ লিপি আবার মুফতি নাজমুল ইসলাম কাসেমী আবার মসজিদের মেম্বরে দাঁড়িয়ে সেই চিঠি জনগণের সামনে উপস্থাপন করেছেন এবং সেই চিঠিটি চিঠিটি তিনি সেখানে ছিঁড়ে ফেলে দিয়েছেন। এতে করে তিনি জামাতের প্রতি এক ধরনের অবমাননা, অবজ্ঞা বা জামাতকে এক ধরনের তুচ্ছ তাচ্ছিল্য অপমানিত করেছেন জনগণের সামনে। তো এটা নিয়ে আবার একটা আলোচনা সমালোচনা দুই পক্ষে চলছে। তো এ ব্যাপারে আমার মতামত কি, এটাই ছিল আপনারা যারা আলোচনা করতে বলেছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন মুহিবুল্লাহ বাবুনগরী জামায়াতে ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়ে জনমত গঠনের চেষ্টা করেছেন, একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য দেওয়ার পর হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা শফি রহেমাহুল্লাহর আওয়ামী লীগ প্রীতি এবং বর্তমান আমির মুহিবুল্লাহ বাবুনগরীর আওয়ামী লীগ প্রীতি সামনে এনে তাদের বিভিন্ন সময় স্ববিরোধী বক্তব্যগুলো উপস্থাপনের মাধ্যমে আমি জামাতকে একটা পরামর্শ দিয়েছিলাম যে হেফাজতে ইসলামের আমির মুফতি মুহিবুল্লাহ বাবুনগরীর জামাতের বিরুদ্ধে দেওয়া এই বক্তব্যের কোনো প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন নেই। কেন বলেছিলাম? এই জন্যে বলেছিলাম যে একটি রাজনৈতিক দল জনগণের সমর্থন পেতে হলে দুইভাবে একটি রাজনৈতিক দল জনগণের সমর্থন পেতে পারে। এক হচ্ছে তাদের রাজনৈতিক মতাদর্শ জনগণের সামনে উপস্থাপনের মাধ্যমে তারা জনগণকে তাদের নিজেদের দলের দিকে আকৃষ্ট করবে। এইটা হচ্ছে এই দলের নিজেদের কৌশল এবং এই কৌশলে যদি তারা সফল হয় তাহলে এটা তাদের দলের নিজেদের অর্জন। আরেকটি হচ্ছে যারা তাদেরকে পছন্দ করেন না, এমন রাজনৈতিক দল হোক আর সামাজিক সংগঠন হোক, সেই সমস্ত রাজনৈতিক দল বা সংগঠনের বা সামাজিক সংগঠনের কোনো নেতা যদি জামাতের বিরুদ্ধে কোনো বিবৃতি দেয়, যে বিবৃতিটা দেখা যাবে যে তাদের দলেরই বা ওই দলকে সাপোর্ট করে বা সমর্থন করে এমন অনেক ভোটার সেই বক্তব্যটা ভালোভাবে নেবে না। সঙ্গত কারণেই দেখা যাবে যে গোস্বা করে তারা সেই দলকে ভোট না দিয়ে তারা সেই দলের প্রতিপক্ষ যে দল থাকে সেই দলকে ভোট দেয়। অর্থাৎ জামাত ইসলামীকে পছন্দ না করলেও তার দলের নেতা নেতৃবৃন্দের বক্তব্যে তিনি গোস্বা করে জামাতকে ভোট দিচ্ছেন। এখানে কিন্তু জামাতের কোনো অর্জন নেই, বরং এটাও বলা যায় যে রাজনীতি রাজনৈতিক দলের একটা কৌশল হতে পারে। কিভাবে? আপনার বিরোধী রাজনৈতিক দল কোনো একটা বক্তব্য আপনার দলের বিরুদ্ধে দিয়েছে, এটি জনগণ পছন্দ করেনি, এটা আপনার বোঝা উচিত। এটাও কিন্তু রাজনৈতিক প্রজ্ঞা। এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার প্রতিপক্ষ রাজনৈতিক দলের সেই নেতার বক্তব্যের ব্যাপারে আপনার কোনো প্রতিক্রিয়া জানানো দরকার নেই। প্রতিক্রিয়া না জানিয়ে চুপ থাকলেই, প্রতিক্রিয়া না জানিয়ে হজম করলেই বরং আপনার দলের উপকার। কিন্তু প্রতিক্রিয়া জানালে ওই দলের কর্মী সমর্থক বা ভোটার যারা ওই দলের নেতার ওই বক্তব্যে গোস্বা করে আপনাকে ভোট দেবে, তারাও আবার প্রতিক্রিয়া জানানোর কারণে বিগড়ে যেতে পারে। তো ঘটনা কিন্তু তাই হয়েছে। মুফতি নাজমুল ইসলাম কাসেমীর এই বক্তব্যের প্রতিক্রিয়া উত্তরা জামাত জানানোর কারণে। উত্তরা জামাতের আদৌ উচিত হয়নি মুফতি নাজমুল হাসান কাসেমীর এই বক্তব্যের কোনো প্রতিক্রিয়া জানানো। বোকামি হয়েছে এবং জামাতের তারা ক্ষতি করেছেন। আপনারা হয়তো অনেকেই বলবেন যে নায়েব ভাই, এই মুফতি নাজমুল হাসান নাজমুল ইসলাম কাসেমি বা নাজমুল হাসান কাসেমি তিনি বৃষ্টি যেদিকে পড়ে সেদিকেই ছাতা ধরেন, অতীতে তার এই চরিত্র আমরা দেখেছি। দেখুন, মুফতি নাজমুল হাসান বা নাজমুল ইসলাম কাসেমি এমন কোনো গুরুত্বপূর্ণ আলেম বাংলাদেশে নন যে তাকে নিয়ে আমার কথা বলতে হবে, সমালোচনা করতে হবে। মানে তার কোনো বক্তব্যের কারণে বাংলাদেশের রাজনীতিতে বিরাট একটা প্রভাব পড়বে এটা আমি মনে করি না। আমি তাকে ছোট করছি না, বাস্তবতা বলছি। অতএব তিনি কোনটা খারাপ করেছেন কোনটা ভালো করেছেন এইটা বলারই আমার দরকার নেই। আমি যে দলকে পছন্দ করি সেই দল এই জায়গায় কি রাজনৈতিক রোল প্লে করেছে, সেই রাজনৈতিক রোল প্লেটা দলের জন্য ভালো হয়েছে না মন্দ হয়েছে, শুধুমাত্র সেটি উপস্থাপন করছি। এজন্য আমি মনে করি জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উচিত বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে জামাতের যারা দায়িত্বশীল আছেন তাদেরকে নিয়ে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা, একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা, যে জামাতের যে রাজনৈতিক মতাদর্শ শুধু সেটাই আপনারা প্রচার করবেন। জামাতের ব্যাপারে কোনো রাজনৈতিক দলের নেতা বা কোনো সামাজিক বা কোনো ধর্মীয় সংগঠনের নেতা কি মন্তব্য করলো কি করলো না, এটা দেখভাল করার দায়িত্ব কেন্দ্রের। আমি জানি কেন্দ্রে কেন্দ্র এ ব্যাপারে কোনো মন্তব্য করবে না, প্রতিক্রিয়া দেখাবে না। অতএব তাদের প্রতি একটা নির্দেশ দেওয়া উচিত যে আমাদের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানানো যাবে না। আমাদের মতাদর্শ শুধু জনগণের সামনে আপনারা উপস্থাপন উপস্থাপন করবেন, এটাই আপনাদের কাজ। এতে করেই আমি মনে করি জামাত লাভবান হবে। বাংলাদেশের স্পেশালি জেন জি যারা প্রায় চার কোটি ভোটার, এটা তথ্য প্রযুক্তির যুগ, এটি সোশ্যাল মিডিয়ার যুগ। কে কি বলল, কে কি কৌশল করলো, কে ষড়যন্ত্র করলো, সবকিছু কিন্তু মিডিয়ায় চলে আসে, সোশ্যাল মিডিয়ায় চলে আসে। অতএব তারা সহজেই জানতে পারে যে তার বক্তব্যটা সঠিক হয়েছে কি ভুল হয়েছে। অতএব এ ব্যাপারে আপনাদের প্রতিক্রিয়া জানানোর দরকার নাই। আমি মনে করি এই প্রতিক্রিয়াটা জানিয়ে তারা বোকামি করেছেন। আমার কথা হলো যে আপনি রাজনীতিবিদ, বাংলাদেশের প্রতিটা ভোটকে আপনার গুরুত্ব দেওয়া উচিত। সেটা হোক বিএনপির ভোটার, সেটা হোক বাম দলের ভোটার, সেটা হোক কওমি অঙ্গনের voter, it doesn't matter. Matter is আপনি রাজনৈতিক দলের নেতা, আপনি জনগণের সেবা করতে চান, এই জন্য আপনাকে প্রতিটা ভোট গণনায় ধরতে হবে, প্রতিটা ভোটকেই গুরুত্বপূর্ণ মনে করতে হবে। আমি জানি না কওমি অঙ্গনের ভোটার বাংলাদেশে কত। লামসাম যদি আপনি এক কোটি ধরেন, তাহলে আপনি এই এক কোটি ভোটার বাদ দিয়ে আপনি কি আপনি কি রাজনীতিতে সফল হতে পারবেন? এই চিন্তা যদি আপনি লালন করেন তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। আপনাকে প্রতিটা ভোটের গুরুত্ব দিতে হবে। আপনি মুফতি নাজমুল হাসান বা নাজমুল নাজমুল ইসলাম কাসেমীর বক্তব্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়ে আপনি কওমি অঙ্গনের অনেককেই শত্রু বানিয়েছেন। এটা জামাতের নীতি না, এটা জামাতের আদর্শ না। গত যুগের পর যুগ, দশকের পর দশক বাংলাদেশের জামাত বিরোধী বিরোধী রাজনীতিবিদ, রাজনৈতিক দল, সেটা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, বাম বলেন, বাংলাদেশের সকল মিডিয়া, বাংলাদেশের বুদ্ধিজীবী, সাংবাদিক, বলা যায় প্রায় সবাই জামায়াতে ইসলামীকে কোণঠাসা করার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ মানে জাতীয় গণমাধ্যম ব্যবহার করে প্রচার করেছে, তাদের বিরুদ্ধে মিথ্যাচার করেছে, তাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, তাদের বিরুদ্ধে অপবাদ জনগণের সামনে উপস্থাপন করে বিশ্বাস করানোর চেষ্টা করেছে। এত কিছু, এত ঝড়, এত সাইক্লোন জামাতের উপর দিয়ে গেল, জামাত কোনো প্রতিক্রিয়া দেখালো না। জামাত শুধু চুপ থেকেছে, হজম করেছে এবং তাদের রাজনৈতিক মতাদর্শ বাংলাদেশের জনগণ এবং ছাত্র সমাজের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছে। আর এটা করার মাধ্যমে জামাত সেই ধৈর্যের ফল কিন্তু পাওয়া শুরু করেছে ডাকসু নির্বাচনের মাধ্যমে। আজ পর্যন্ত বাংলাদেশের প্রায় চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এবং প্রতিটা নির্বাচনেই ছাত্র শিবির অভাবনীয় রেজাল্ট করেছে, যেটা অতীতে অনেক বড় বড় ছাত্র সংগঠনও করতে পারেনি। এই রেজাল্ট কেন করেছে? জামাত তাদের প্রতিপক্ষদেরকে মোকাবেলা না করে বরং তাদের কাজ তারা করে গিয়েছেন, তাদের মতাদর্শ জনগণের সামনে উপস্থাপন করেছেন, তাদের রাজনীতি তারা করে গিয়েছেন। কে কি বলল এগুলো তারা কানই করেন নাই, শুধু সামনে অগ্রসর হয়েছেন। আর সমালোচকদের সমালোচনার জবাব না দিয়ে চুপ থেকে হজম করার মাধ্যমে তারা রেজাল্ট পেতে শুরু করেছেন। এখন যদি আপনারা বিএনপির মতো আচরণ করেন যে আপনারাই আপনারাই ক্ষমতায় চলে এসেছেন, আপনাদের বিশাল উত্থান হয়েছে, ডাকসু রাকসু চাকসু জাকসু সব জায়গায় আপনাদের জয় জয়াকার, আপনারা কি যেন হয়ে গেছেন, আপনাদের কওমি অঙ্গনের কোনো ভোট দরকার নাই, আপনারা কি এটা মনে করেছেন? যদি এটা মনে করে থাকেন তাহলে আপনারা নিজেরাই নিজেদের পায়ে কুঠারাঘাত করেছেন বিএনপির মতো। এইটা আদৌ চিন্তা করা আপনাদের উচিত নয়। কওমি অঙ্গনের ওলামা মাশায়েখ যুগের পর যুগ, দশকের পর দশক আপনাদের সমালোচনা করেছে, বই লিখেছে, বক্তব্য দিয়েছে, ওয়াজ মাহফিল করেছে, সাংবাদিকদের টকশোতে গিয়ে আপনাদের বিরুদ্ধে বলেছে, আপনার প্রতিক্রিয়া দেখান নাই, চুপচাপ থেকেছেন। আজও সেই কাজটাই আপনাদেরকে করতে হবে। এবং তারা যত কথাই বলুক সে কথায় কান না দিয়ে তাদের দ্বারে দ্বারে আপনাদের কাছে আপনাদেরকে যাইতে হবে, তাদের কাছে আপনাদের মতাদর্শ উপস্থাপন করতে হবে, সফটলি এটি হ্যান্ডেল করতে হবে। কোনো দরকার ছিল না এই মুফতি নাজমুল হাসান কাসেমের বিরুদ্ধে এই প্রতিবাদ লিপিটি পাঠানোর পাঠিয়ে, কোনো দরকার ছিল না, চরম বোকামি করেছেন। অতএব আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সকল পর্যায়ের নেতৃবৃন্দকে অনুরোধ করব, উত্তরা জামাতের এই বোকামি থেকে শিক্ষা নিন এবং ভবিষ্যতে আপনাদের বিরুদ্ধে যারা বাজে মন্তব্য করবে, সমালোচনা করবে, মিথ্যাচার করবে, অপপ্রচার করবে, সেগুলো হজম করেন। জবাব দেওয়ার দরকার নাই, জবাব দেওয়ার জন্য আমরা আছি, আমরা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছি আমরা জবাব দেব, আপনাদের জবাব দেওয়ার দরকার নেই, আপনাদের কাজ আপনারা করে যান। উত্তরা জামাত এই কাজটি করে জামাতের বেশ ক্ষতি করেছে বলে আমি মনে করি। অতএব এমন ক্ষতি জামাতের স্থানীয় পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে আর কেউ কখনো করার চেষ্টা করবেন না, এই অনুরোধ আপনাদের প্রতি থাকলো। অতএব কখনোই কাউকে শত্রু বানানোর চেষ্টা করবেন না, কাছে টানার চেষ্টা করেন। একজন মানুষের কাছে আপনি একবার যান, দুইবার যান, তিনবার যান, কাজ হচ্ছে না, শতবার যান, তারপরেও কাজ না হলেও আপনি যে সংগ্রাম করেছেন দলের জন্য, আপনি যে সংগ্রাম করেছেন দিনের জন্য, এটা আল্লাহ দেখতেছেন, আল্লাহ দেখছেন। আপনি আল্লাহর কাছে যা যা পাবেন যে আপনি সংগ্রাম করেছিলেন, কিন্তু আপনি এই সংগ্রাম করার মাধ্যমে সফলতার যে একটা সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাটা যদি আপনার ভুল রাজনীতির কারণে অঙ্কুরেই শেষ হয়ে যায়, তাহলে আপনি কেমন রাজনীতিবিদ, আপনি কেমন দায়ী ইলাল্লাহ? এই প্রশ্নটা রেখেই আমি আমার আজকের আলোচনা শেষ করতে চাই। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।